মাঝে ট্যাপ করে নেবেন, তাহলে স্ক্রিনটা আপনার বড় দেখাবে এবং হচ্ছে আপনার কাজগুলো বুঝতে সুবিধা হবে। তো যেহেতু আমরা forsage.io তে কাজ করব, সেক্ষেত্রে আমাদের কিছু নিউজ জানা খুবই প্রয়োজন। আর এই জন্য দেখেন গুগলে চলে আসছি, গুগল থেকে আমরা সার্চ করব forsage.io। তো দেখেন গুগলে সার্চ করছি, সার্চ করার পরে এখানে একটা রিভিউ আসছে। আমরা জানতে চাইছি যে forsage.io কি। তো গুগল আমাদের কি বলছে, আমাদের কিন্তু বলছে যে Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটির মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিসেন্ট্রালাইজ শব্দটি উল্লেখ আছে। তো হচ্ছে ডিসেন্ট্রালাইজ মানে কি? ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন। মালিকবিহীন তো চলে কিভাবে, বা হচ্ছে মালিকবিহীন এটি কিভাবে চলে বা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে বা হচ্ছে কিভাবে ইনকাম পাবেন, এই বিষয়গুলো কিন্তু আজকে এই লাইভ ক্লাসের মাধ্যমে দেখাই দেওয়া হবে। তো গাইস, কেউ লিভ জয়েন করবেন না, আশা করি প্রত্যেকটি মেম্বার শেষ অবধি থাকবেন, আর যারা থাকবেন তারা ইনকাম পাবেন। তো এখানে ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, আমরা জানতে পারলাম যে এটি কিন্তু বিশ্বের প্রথম, ঠিক আছে। আর যেটির সাহায্যে আপনারা কি করবেন, সম্পূর্ণ ঘরে বসে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন খুব ইজিলি। আমরা জানতে পারলাম forsage.io থেকে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করা সম্ভব। এবার বলতে পারেন যে আমরা যেহেতু forsage.io তে কাজ করব, সেক্ষেত্রে forsage.io কি কখনো বন্ধ হবে বা এটি কি কখনো চলে যাবে কিনা, এটা কতটা নিশ্চয়তা আছে। তো আপনাদের সুবিধার্থে এখানে সার্চ করা হয়েছে forsage.io কি স্ক্যাম করবে। তো দেখেন এখানে আসছে Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটি বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই তো চলে কিভাবে, এটি চালায় হচ্ছে ব্লকচেইন, তাই এটি আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তো দেখা যায় পুনরায় এখানে ডিসেন্ট্রালাইজ শব্দটি আবারও এখানে দেয়া হয়েছে। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, এটা আমরা ইতিমধ্যে জেনে গেছি। তো মালিকবিহীন চলে কিভাবে, ফরসেজে যেহেতু মালিক নেই কিভাবে চলে, এটি চালায় ব্লকচেইন। ব্লকচেইন মানে কি? ব্লকচেইন মানে হচ্ছে ইন্টারনেট বা নেটওয়ার্ক। আপনার হাতে থাকা যে স্মার্টফোনের ডাটা ইউজ করে থাকেন তার অপর নামই কিন্তু ব্লকচেইন। কাজে আমরা জানতে পারলাম forsage.io কিন্তু সম্পূর্ণটাই ইন্টারনেট বা নেটওয়ার্কের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। কাজে যেহেতু ইন্টারনেটের উপর ভিত্তি করে চলে, কাজেই নেটওয়ার্ক যদি আরো 1000 বছর থাকে, সেক্ষেত্রে কিন্তু forsage.io কিন্তু আরো 1000 বছর থাকবে। আর আমরা কিন্তু জানি যে বর্তমান সময়ে নেটওয়ার্ক ছাড়া কোনো কাজ করা সম্ভব না, ঠিক আছে। তার মানে দেখা যায় এখান থেকে আমরা লাইফ টাইম ইনকাম করতে পারবো, কখনো বন্ধ হবে না।
এবং এখানে আরেকটা বিষয় দেওয়া হয়েছে যে নির্ধারিত কোনো বেতন থাকবে না, আপনি যত বেশি কাজ করতে পারবেন তত বেশি ইনকাম নিতে পারবেন। দেখা যায় একটা মেম্বার আপনার থেকে বেটার কাজ করছে, সে কিন্তু আপনার থেকে বেটার ইনকাম পাবে। এখানে কিন্তু মান্থলি কোনো স্যালারি থাকবে না। দেখা যায় একটা মেম্বার এখান থেকে 20 লাখ টাকা ইনকাম করলো, একটা মেম্বার এখানে 2000 টাকা ইনকাম করলো। সবটাই আপনার উপর ডিপেন্ড করবে আপনি 20 লাখ ইনকাম করবেন নাকি 2000 টাকা ইনকাম করবেন, ঠিক আছে? এটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তো আমাদের মোটামুটি একটা ধারণা চলে আসছে ফরসেজ কি বা কতদিন থাকবে। এখন যেহেতু আমরা ফরসের কাজ করবো, এখানে কিন্তু আমরা দুইটা অ্যাপের সাহায্যে কাজ করে থাকবো, ঠিক আছে? একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রাম একটি সামাজিক যোগাযোগ মাধ্যম বা মেসেঞ্জিং অ্যাপ, যার সাহায্যে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারি। প্লাস এখানে স্ক্রিন শেয়ারের মাধ্যমে ক্লাসগুলো করতে পারতেছি, ক্লাসগুলো শিখতে পারতেছি। আর অপরদিকে আছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্ত এবং ওয়ালেট শব্দের অর্থ হচ্ছে মানি ব্যাগ, অর্থাৎ বিশ্বস্ত একটি মানি ব্যাগ বা ব্যাংক অ্যাকাউন্ট। তো দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি। এখানে কাজ করতে হলে কিন্তু অবভিয়াসলি ট্রাস্ট ওয়ালেট যে অ্যাপটা আছে এই অ্যাপটি লাগবে। তো দেখেন ট্রাস্ট ওয়ালেটে যখন আমি প্রবেশ করি তখন কিন্তু 6 সংখ্যার একটি পাসওয়ার্ড তারা এখানে আসে এবং এই পাসওয়ার্ডগুলো আপনাদের সামনে দেওয়া হয়, বাট আপনারা কেউ দেখতে পান না। এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে আপনি তো পাসওয়ার্ড দিলেন, তাহলে আমরা কেন দেখতে পারলাম না? তার কারণ হচ্ছে ট্রাস্ট ওয়ালেট একটি হাই সিকিউরিটি মানে ইন্টারন্যাশনাল অ্যাপ, যার জন্য দেখা যায় পাসওয়ার্ডগুলো দেওয়ার সত্ত্বেও আপনারা দেখতে পাননি। তাহলে একবার চিন্তা করুন যে কতটা নিরাপদভাবে আমি এখানে কাজ করতে পারবো, কোনো হ্যাকিং কিংবা হচ্ছে মার যাওয়ার কিংবা হচ্ছে এটা ওটা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এখানে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে আমরা যেহেতু forsage.io তে কাজ করবো, আমরা কিন্তু এখান থেকে ভার্চুয়াল কারেন্সি ইনকাম করে থাকি। ভার্চুয়াল কারেন্সি মানে কি? ভার্চুয়াল কারেন্সি মানে হচ্ছে ডিজিটাল মুদ্রা। এবার বলবেন ডিজিটাল মুদ্রা মানে কি? বর্তমান সময়ে ডিজিটাল মুদ্রা বলতে আমরা সেই টাকা বা মুদ্রাকে বুঝে থাকি যে টাকা বা মুদ্রা সব দেশে চলে, ঠিক আছে? বাংলা ভাষায় যেটা বললাম সব দেশেই চলে। তো সব দেশে চলে এমন কোন টাকা আছে, এমন টাকা কি আছে? সব দেশে চলে বলতে আমরা কিন্তু বর্তমান সময়ে ডলারকে বুঝে থাকি। কারণ ডলার আপনি যে কোনো রাষ্ট্রে যান, যে কোনো দেশে যান, আপনি চালাইতে পারবেন, ওই দেশের টাকাকে কনভার্ট করে আপনি চালাইতে পারবেন। এখন বলবেন যে আমরা যারা বাংলাদেশে আছি তারা কিভাবে টাকাতে নিব? আর আমরা যে কিভাবে টাকাতে নিব, এখানে টাকাতে নেওয়ার জন্য আমাদের দুইটা অপশনকে কাজে লাগাইতে হবে, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে রিসিভ, ঠিক আছে? তাহলে তো সবাই জানি সেন্ড মানে পাঠানো, রিসিভ মানে গ্রহণ করা। আপনি কাউকে ডলারগুলো পাঠাবেন বা কারোর কাছ থেকে নিবেন, এই দুটো অপশনকে কাজে লাগিয়ে ফার্স্টে রিসিভ অপশনে চলে যাই। আসার পর এখানে অল নেটওয়ার্ক দেখতে পাচ্ছি, সারা বিশ্বে যে টোকেন গুলো থাকবে। টোকেন মানে কি? টোকেন মানে হচ্ছে নেটওয়ার্ক। যে নেটওয়ার্ক গুলো থাকবে সেই নেটওয়ার্ক গুলো আমাদের সামনে শো করবে। বাট আমরা যেহেতু forsage.io তে কাজ করব, সেক্ষেত্রে আমরা দুইটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করব, ঠিক আছে? ক্রিপ্টোকারেন্সি মানে ডিজিটাল মুদ্রা নিয়ে কাজ করব, ঠিক আছে? একটা হচ্ছে বিএনবি আর একটা হচ্ছে বিইউএসডি।
তো একটা মুদ্রাতে টাচ করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা এই অ্যাড্রেস শো করতেছে, ঠিক আছে? এবার বলতে পারেন অ্যাড্রেসটা কেন আসছে? অ্যাড্রেসটা আসছে আমরা যখন ডলারগুলো এক স্থান থেকে অন্য স্থানে পাঠাবো, ধরেন আমার কাছ থেকে আপনি নিচ্ছেন কিংবা আপনার কাছ থেকে আমি নিচ্ছি, সেক্ষেত্রে আমরা ডলারগুলো পাঠাবো, ডলারগুলো যখন আদান প্রদান করব তখন আমাদের একটা মাধ্যম প্রয়োজন হবে। আর এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডলার লেনদেনের অন্যতম মাধ্যম। আরেকটা মাধ্যম আছে যেটা হচ্ছে যে কিউআর কোড স্ক্যানার, যেটা দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার। এই স্ক্যানারের মাধ্যমে আপনি যদি আমার কাছে থাকেন সেক্ষেত্রে এক ফোন থেকে আর এক ফোন নিতে পারবো। যেহেতু আপনারা কেউ আমাদের কাছে নেই, সেক্ষেত্রে আমরা দ্বিতীয় যে চয়েসটা আছে এটা হচ্ছে কি করব, অর্থাৎ আমরা এই অ্যাড্রেসের সাহায্যে ডলারগুলো পাঠাবো। ধরেন হচ্ছে আমি পাঠাচ্ছি সেক্ষেত্রে বা আপনি আমাকে পাঠাচ্ছেন, সেক্ষেত্রে আমি হচ্ছে সেন্ড অপশনে যাচ্ছি। আপনি আমার কাছে ডলার নেবেন, it's okay. আপনার ফোনে যে টাচ ওয়ালেটের মধ্যে অ্যাড্রেস থাকবে অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিবেন, আমি পেস্ট করে দিলাম। এখন আমরা নিচের দিকে আসলে দেখা যাচ্ছে এখানে একটা ম্যাক্স এবং অপরদিকে অ্যামাউন্ট লেখা আছে, ঠিক আছে? এখন যদি আমার ওয়ালেটে $500 থাকে, আপনি যদি সম্পূর্ণ ডলারটা নিতে চান তখন আমি ম্যাক্স অপশনে টাচ করব। তখন ম্যাক্স অপশনে টাচ করলে সম্পূর্ণ ডলারটাই আপনি চলে যাবে। বাট দেখা যায় আমার ওয়ালেটে $500 আছে, আপনি আমার কাছ থেকে $2 নিচ্ছেন বা $5 নিচ্ছেন, সেক্ষেত্রে আমি কি করতে পারছি, এখানে কিন্তু লিখে দিতে পারছি, পরিমাণটা লিখে দিতে পারছি কত ডলার পাঠাচ্ছি। সেক্ষেত্রে দেখা যায় 5 লিখে দিচ্ছি, যখন নেক্সট অপশনে টাচ করা হবে তখন অটোমেটিক আপনার কাছে ডলারগুলো চলে যাবে। আপনার এখানে হচ্ছে শো করবে যে আপনার কাছে এই এত ডলারটা আছে। যেমন আমার এখানে $13 আছে যেটা শো করতেছে, আপনার এখানে কিন্তু ফার্স্ট টাইম $0 থাকবে। একটা সময় কিন্তু আপনার এখান থেকে হচ্ছে ডলারগুলো ইনকাম করতে করতে এখানে আপনার মেন ওয়ালেটে এসে জমা হবে। তো আমরা দেখতে পেলাম যখন ডলারগুলো আদান প্রদান করব তখন হচ্ছে সেন্ড এবং রিসিপ্টকে কাজে লাগাবো, ঠিক আছে? এবার বলতে পারেন যে এখানে যে ডলারগুলো লেনদেন করতেছি, লেনদেন কি এমনি এমনি করতেছি বা হচ্ছে কোনো কি এখানে সম্পূর্ণ ফ্রিতে কিনা। দেখেন আমরা যেহেতু এখানে ইনকাম করতেছি বা হচ্ছে যেহেতু কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি। আচ্ছা সাপোজ ধরেন আপনি 1 বিঘা জমিতে আপনি ধান চাষ করতেছেন, এখন সম্পূর্ণ জমিতে আপনি ধান চাষ করলেন, তারপর হচ্ছে একটা সময় দেখা যায় আপনি ওই জমি থেকে খুব ভালো একটা ফসল পাইলেন, ঠিক আছে? দেখা যায় যে আপনি যে ধানগুলো পাইলেন, এখন যদি আপনাকে কেউ বলে ভাই আপনি আমাকে ফ্রিতে দিয়ে দেন ধানগুলো, আমি খুব অভাবে আছি, আপনি কি দিবেন? কখনোই দিবেন না, কারণ আপনি এটা পরিশ্রম করে কিন্তু এখানে উপার্জন করছেন বা হচ্ছে যে ফসলটা সেটা কিন্তু আপনি পাইছেন। তাহলে আপনি কি করবেন, ওইটা আপনি বিক্রি করার ধান্দা করবেন যে আমি যখন বিক্রি করব তখন আমি টাকা পাবো, তখনই কিন্তু আমি লাভবান হব, ঠিক আছে? তাহলে আমরা যখন ডলারগুলোকে একটা ফসল কিংবা হচ্ছে যে কোনো একটা ধরেন সাপোজ আপনার যে প্রয়োজনীয় কিছু একটা সাথে তুলনা করেন, ঠিক আছে? যেটা আপনার হচ্ছে দেখা যায় যে আপনার উপার্জন করতে হচ্ছে উপার্জন অন্যতম মাধ্যম হবে, ঠিক আছে? ধরেন আপনি এখানে ফসলগুলোর সাথে যদি আমি ডলারগুলো তুলনা করি, যখন আমি ডলারগুলো বিক্রি করবো তখনই টাকা পাবো। ফার্স্ট আমি এখান থেকে ডলার ইনকাম করলাম, ডলার বিক্রি করলাম, টাকা পেয়ে গেলাম। কিভাবে পাঠাবো বা কাদের কাছে বিক্রি করবেন, আমরা যারা অ্যাডমিন আছি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা চাইলে বাইন্যান্স অ্যাকাউন্টে বিক্রি করতে পারবেন এবং আপনারা যে কোনো নম্বরে টাকাগুলো নিতে পারবেন, বিকাশ নম্বর, নগদ নাম্বার, it's okay, আপনি নিতে পারবেন, ঠিক আছে। কাজেই আমরা যখন ডলারগুলো ক্রয় বিক্রয় করবো তখন কিন্তু বাংলাদেশের টাকাগুলো আমাদের হাতে পেয়ে যাবো খুব নিমেষেই, ঠিক আছে। এবার আমরা ডলারগুলো কিভাবে ইনকাম করব, আমরা যে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ডিসকভার দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এই ডিসকভারের সাহায্যে এখান থেকে ইনকাম পেয়ে থাকি। তো কথা না বলে ডিসকভারে চলে আসছি, আসার পর উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছি। তো আপনারা যারা নিউ পার্সন আসছেন, আপনাদের ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আপনি যে আমাদের টিমের একজন সদস্য কিংবা হচ্ছে আমাদের যে সাইটের একজন সদস্য, আর কিভাবে আমাদের সাইটে যুক্ত হবেন এটা কিন্তু আপনাদের ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করে কিন্তু এখানে আপনাদের অ্যাড হতে হবে। কিভাবে করবেন বিষয়গুলো হচ্ছে আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দেওয়া হবে, টেনশনের কোনো কারণ নাই। আপনারা যেহেতু এখানে আসছেন, আপনাদের সমস্ত দায়িত্ব আমাদের, কিভাবে কি করবেন আমরা বিষয়গুলো দেখাই দিব। তো দেখেন আপনাদের হচ্ছে একটা এখানে যে আমাদের গ্রুপে যে অনার আছে তার আইডির সাহায্যে আপনাদের কাজগুলো দেখাই দেওয়া হবে। আপনারা যারা কলেজ যুক্ত আছেন, আশা করি আপনারা সম্পূর্ণ ক্লাসগুলো করবেন, ঠিক আছে। সম্পূর্ণ ক্লাসগুলো করলে আপনাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে, প্রপারলি কাজ সম্পর্কে একটা ধারণা চলে আসবে। যখন ধারণা চলে আসবে অটোমেটিক এখান থেকে কাজ করে ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। তখন দেখা যায় আপনারা আমাদের কাছে এসে বলবেন যে না thank you, আপনার মাধ্যমে এসে এত টাকা ইনকাম করতে পারছি, ঠিক আছে। আমাদের এটা ভালো লাগা কাজ করবে যে না একজনকে আনলাম, সে এত টাকা আর্নিং করতে পারতেছে, ভালো লাগবে বিষয়গুলো। তো আমরা চাই প্রত্যেকটি পার্সন, আমি পারবো না এটা না, আপনি পারবেন, আপনার দ্বারা হবে। বিষয়গুলো দেখাই দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ এখান থেকে পারবেন। তো দেখেন আমাদের গ্রুপে যে ওনার, তার আইডি থেকে সম্পূর্ণ কাজগুলো বুঝাই দেবো। ফার্স্টে এখানে আসার পর আমরা তার হচ্ছে নেমটা দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে তার আইডি কোড প্লাস তার হচ্ছে প্রোফাইল দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনারা যখন আসবেন নেম, আইডি কোড, প্রোফাইল এখান থেকে ইউজ করে আপনারা এখান থেকে হচ্ছে ইচ্ছা মতো এখানে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি এখানে যে সে কয় তারিখ এখানে আসছে, সে কিন্তু 19/5/2023 তারিখে আসছে, অর্থাৎ বর্তমান সময় হিসাব করে দেখেন সে কিন্তু হচ্ছে প্রায় হচ্ছে 12 মাসের মতন কাজ করতেছে, ঠিক আছে। অর্থাৎ সে কিন্তু প্রায় এক বছরের মতনই কাজ করতেছে, ঠিক আছে। আর সে যে এত মাস কাজ করতেছে, এখানে কিন্তু আপনারা দেখতে কাজ করে সে কত টাকা আর্নিং করছে, আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে, যে সে এত মাস কাজ করছে, কাজ কত টাকা বা কত ডলার আর ইনকাম করছে, এরকম আপনাদের কোশ্চেন থাকতে পারে। তো আমি বিষয়গুলো দেখাই দিচ্ছি।
তো দেখেন এখানে কিন্তু তার মোট ডলারগুলো আমরা দেখতে পাচ্ছি সে কত ডলার আর্নিং করছে। সে কিন্তু বিএসডি ডলার আর্নিং করছে 15,061 এবং হচ্ছে বিএনবি ডলার হচ্ছে 16.0336, ঠিক আছে। তো এবার বলতে পারেন যে এই ডলারগুলো সে বিক্রি করে কত টাকা আর্নিং করছে। আমরা তো জানি বিক্রি করতে হবে, সে তো বিক্রি করছে, সে যে বিক্রি করছে, বিক্রি করে কত টাকা পেয়েছে। তো দেখেন নিচে ছিল 16, এক বিএনবি সমান হচ্ছে 650 এবং উপরে ছিল হচ্ছে 15,061। তো দেখেন আমি জাস্ট দুইটা ডলারকে একত্রিত করছি। তো এখানে করার পর আমরা দেখতে পাচ্ছি সে এক বছর কাজ করে কত ডলার আর্নিং করছে, 25,000 আচ্ছা 461 ডলার আর্নিং করছে। এখন বলতে পারেন এই ডলারগুলো সে বিক্রি করে কত টাকা পাইছে, সে কত টাকা পাইছে এই বিষয়গুলো দেখাই দিচ্ছি। তো দেখেন 130 টাকা করে হচ্ছে এক ডলার, ঠিক আছে। এক ডলার আপনি যখন বিক্রি করতে যাবেন 130 টাকা করে আপনার হচ্ছে এখানে বিক্রি করতে পারবেন। তো কিন্তু আমি 130 হচ্ছে গুণ করে নিচ্ছি, গুণ করে তারপর দেখতে পাচ্ছি সে কত টাকা আর্নিং করছে এক বছরে, টোটাল এক বছরে সে কিন্তু 33,09,930 টাকা এখান থেকে জাস্ট হচ্ছে হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে ইনকাম পাইছে, ইনকাম করে নিছে খুব ইজিলি। এবার বলতে পারেন যে আমাদের দ্বারা কি হবে কিনা, অবশ্যই আপনাদের দ্বারা হবে। কিভাবে হবে বিষয়গুলো দেখাই দিব। তার আজকে ইনকামটা দেখেন, তার আজকে ইনকামটা কিন্তু হচ্ছে $65, ঠিক আছে। তার রেটটা প্রায় দেখেন যে 6,500 টাকার মতো তার ইনকাম। সে কিভাবে ইনকাম পাইছে? জাস্ট শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে। দেখেন ভাই, আজকে আপনি সারাদিন, আজকালকার দিন আপনি সারাদিন পরিশ্রম করেন, সারাদিন পরিশ্রম করে আপনি কয় টাকা আর্নিং করতে পারবেন? সর্বোচ্চ 500, 1000, ঠিক আছে। এখানে কিন্তু সে নিমেষে জাস্ট 6,500 টাকা, প্রায় 7,000 টাকার কাছাকাছি কিন্তু সে ইনকাম পেয়ে গেছে জাস্ট হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে, কোনো পরিশ্রম ছাড়াই। তো আপনারা কিভাবে ইনকাম করবেন, আপনারা কিভাবে সফলতা লাভ করবেন, আমরা কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে দেখাই দিব। আর ক্লাসটা বেশি লং হবে না, সর্বোচ্চ দেখা যায় যে 5 থেকে 7 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে এবং আপনাদের কথা বলার সুযোগ দেওয়া হবে। তো দেখেন আমরা যেহেতু ফরসের কাজ করব, কিছু প্রোগ্রামের সাহায্যে এখান থেকে ইনকাম পেয়ে থাকি আমরা। প্রথম প্রোগ্রামের নাম হচ্ছে X3, এরপর আছে X4, triple X, X gold, X four এবং ম্যাক্স গোল্ড। এই 6টি প্রোগ্রামের সাহায্যে আমরা বিভিন্নভাবে ইনকাম পেয়ে থাকি। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা শুধুমাত্র X3 নিয়ে কাজ করব, বাকি যে প্রোগ্রামগুলো থাকবে এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম নেব। তো X3তে আমাদের মেন কাজ কি? X3তে আমরা এখানে একটি লাইন দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে কাজ হবে আপনার মেম্বার জয়েনিং করানো। আপনি যখন মেম্বার জয়েনিং করাবেন তখন আপনি সম্পূর্ণ বসে বসে এখান থেকে X3 থেকে আর্নিং পেয়ে যাবেন।
ঠিক আছে? অর্থাৎ মেন কাজ থাকবে মেম্বার জয়েনিং করানো। আপনি কোনো কাজ একা করতে পারবেন না, কিছু জনবলের প্রয়োজন হবে, ঠিক আছে? ধরুন আপনি একটা নির্বাচনে যান, এখন আপনি কি নির্বাচনে গেলে একাই ভোট দিবেন? একটা ভোটে কি আপনি হয়ে যাবেন? কখনোই কিন্তু না। আপনার এখানে জনবল প্রয়োজন হবে। জনবলের মতামত নিয়ে কিংবা জনবলের সাহায্যে কিন্তু আপনি এখানে নির্বাচিত হতে পারবেন। বা আপনি একটা কাজ করতে চান, একটা বিল্ডিং তৈরি করতে চান, কখনো একা করতে পারবেন না, কিছু মেম্বারের প্রয়োজন হবে, কিছু শ্রমিকের প্রয়োজন হবে, তখনই কিন্তু আপনি কাজগুলো সুসম্পন্ন করতে পারবেন। তাহলে আমরা হচ্ছে ফরসের কাজ করব, আমরা কিন্তু এখানে কাজ একা করতে পারবো না। আমাদের মেন কাজ থাকবে মেম্বার জয়েনিং করানো। আপনারা কিভাবে মেম্বার জয়েনিং করবেন এই বিষয়গুলো আপনারা যখন আমাদের সাইডের একজন সদস্য হয়ে যাবেন তখন হচ্ছে বিষয়গুলো মার্কেটিং ক্লাসের মাধ্যমে দেখাই দেওয়া হবে। তো নো টেনশন, ঠিক আছে? আপনারা কোনো টেনশন করবেন না। ফার্স্টেই বলছি, যেহেতু আপনারা এখানে আসছেন, আপনাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমরাই কিন্তু আপনাদের সব ধরনের হেল্প করে থাকবো, ঠিক আছে? তো আমাদের মেন কাজ থাকবে হচ্ছে মেম্বার জয়েনিং করানো। আমাদের গ্রুপে যে ওনার আছে তিনি হচ্ছে এখান থেকে 273 জন মেম্বারদেরকে আনছে এবং তাদেরকে কাজ করার সুযোগ করে দিছে, ঠিক আছে? তো আপনি যাদেরকে আনবেন তারা আপনার পার্টনার হিসেবে যুক্ত হবে। সে অলরেডি হচ্ছে X3 থেকে ইনকাম পাইছে $6,810। এরপর আছে এক্সপোর্ট। তো এক্সপোর্ট থেকে আমরা কিভাবে ফ্রি ইনকাম পাবো? দেখেন এখানে আমরা দুটি লাইন দেখতে পাচ্ছি, প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন। একটা হচ্ছে আপ লাইন, একটা হচ্ছে ডাউন লাইন। এবার বলবেন আপ লাইন এবং ডাউন লাইন কি? আপলাইন মানে হচ্ছে আপনি এখানে যার মাধ্যমে আসবেন, সাপোজ আপনি আমার মাধ্যমে আসেন, আপনার আপলাইন আমি। এবং ডাউনলাইন কি? ডাউনলাইন মানে হচ্ছে আপনি এখানে আসলেন, আসার পর আপনার মেন কাজ কি? মেম্বার জয়েনিং করানো। মেম্বার জয়েনিং করালে ধরেন আপনি আরেকটা মেম্বারকে নিয়ে আসছেন বা আপনার একটা ফ্রেন্ডকে নিয়ে আসছেন বা একটা আপুকে নিয়ে আসছেন। আপনি যখন আপনার আপুকে নিয়ে আসবেন, আপনার আপু হবে আপনার ডাউনলাইন। আপনি এখানে 500 জন মেম্বার নিয়ে আসছেন, it's okay, আপনি ওই 500 জন মেম্বারই আপনার ডাউনলাইন হবে। অর্থাৎ আপনি যার মাধ্যমে আসবেন সে আপনার আপলাইন, আপনি যাকে আনবেন সে আপনার ডাউনলাইন। তাহলে আমরা এক্সপো থেকে ইনকাম পাবো আপলাইন এবং ডাউনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। আপলাইন কাজ করবে, ডাউনলাইন কাজ করবে, it's okay, আমি কাজ করবো না, আমি সম্পূর্ণ বসে বসে এখান থেকে ইনকাম নিব, ঠিক আছে? এক্সপো থেকে ইনকাম পেয়ে গেছে সে $5,090, সে অলরেডি এখান থেকে পেয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এরপর আছে ট্রিপল এক্স। আমরা ট্রিপল এক্স থেকে কিভাবে ফ্রি ইনকাম পাবো? তো দেখেন আমরা এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে আপলাইনের 3 জেনারেশন প্লাস ডাউনলাইনের 3 জেনারেশন। তো আপলাইনের 3 জেনারেশন কি, ডাউনলাইনের 3 জেনারেশন? আপলাইন মানে আপনি যার মাধ্যমে আসছেন, আপনি এই ব্যক্তির মাধ্যমে আসছেন, আসার পর কি আপনি ভাবলেন যে এই ব্যক্তি কি একা একা আসছে? কখনোই না। এই ব্যক্তিকে আবার কেউ না কেউ আনছে। ধরেন এই ব্যক্তিকে ইনি আনছিলেন, ইনি কি একা আসছে? ইনিও কিন্তু একা আসেনি, এনাকে আবার এই ব্যক্তি আনছিল। এবং আপনি যখন আসবেন, আসার পর যখন একটা মেম্বার আনবেন, এই একটা মেম্বার কিন্তু বসে থাকবে না। তার কাজ কি? তার কাছে মেম্বার জয়েনিং করানো। সে যখন বুঝে যাবে যে এইভাবে মেম্বার জয়েনিং করাইতে হবে, তখন সে চাইবে আর একটা মেম্বারকে আনতে, উনি আবার এনাকে আনবে, এই ব্যক্তি কাজ করে আবার আরো তিনজন মেম্বারকে নিয়ে আসবে। তো এভাবেই কিন্তু আমরা আপলাইনের 3 জেনারেশন প্লাস ডাউনলাইনের 3 জেনারেশন থেকে ট্রিপল এক্স এ ফ্রি ইনকাম পাবো সম্পূর্ণ ফ্রিতে, কোনো কাজ করবো না, এরা কাজ করবে, it's okay, আপনি তাদের থেকে ইনকাম পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
সে অলরেডি কিন্তু XXX income পাইছে $1572। এরপর আছে এক্স গোল্ড। ফরসেজের ভাষায় এক্স গোল্ডকে হচ্ছে ইনকামের ভরসা করা হয়। গোল্ড মানে হচ্ছে স্বর্ণ। তাহলে দেখেন এই প্রোগ্রামটাকে স্বর্ণের সাথে তুলনা করা হয়েছে। কেন করা হয়েছে? তার কারণ হচ্ছে অন্য যে প্রোগ্রামগুলো থাকবে তার তুলনায় এক্স গোল্ডে হিউজ পরিমাণ আর্নিং সম্ভব বলেই কিন্তু এক্স গোল্ড হচ্ছে স্বর্ণের সাথে তুলনা করা হচ্ছে। মানে আপনি কিন্তু সর্বাধিক হচ্ছে ইনকাম পেয়ে থাকবেন। তো দেখেন এখানে আমরা চারটি লাইন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে আপনার 4 জেনারেশন প্লাস ডাউনলাইনে 4 জেনারেশন, সেম প্রসেস। আপনার আপনাকে যে ব্যক্তি আনছে এই ব্যক্তি আনছে, এনাকে আবার ইনি আনছে, এই ব্যক্তি আবার এনার মাধ্যমে আসছিলেন। এবং আপনি যখন কাজ করে একজন ব্যক্তি আনবেন, ইনি আবার এনাকে আনবে, এই ব্যক্তি আবার এনাকে আনবে, এই ব্যক্তি আবার এনাকে আনবে, এবং এই ব্যক্তি আরো কিছুজন মেম্বারকে নিয়ে আসবে। এভাবেই কিন্তু আমরা আপলাইন 4 জেনারেশন প্লাস ডাউনলাইন 4 জেনারেশন থেকে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবো। অর্থাৎ যে টোটাল টিম মেম্বার থাকবে, এই যে দেখেন 253 জন মেম্বার, সরি 273 জন মেম্বার, এরা কি বসে আছে? কখনোই না। তাদের কাজকে তাদের কাজ মেম্বার জয়েন করানো, আপনার কাজকে মেম্বার জয়েন করানো, আমার কাজকে মেম্বার জয়েন করানো। তো ঘুরায় পেঁচায় কিন্তু আমাদের সবার কাছেই এক, ঠিক আছে? তো এরা কাজ করে টোটাল একটা টিম বিল্ড আপ করে দিচ্ছে। দেখেন 27,000 হচ্ছে 59 জন, সরি 69 জন হচ্ছে তার টিমে আছে, ঠিক আছে? আপনি আমি সবাই কিন্তু টিমের একজন সদস্য। আজকে জয়েনিংটা দেখেন, আজকে জয়েনিং করাইছে 249 জন মেম্বার। তো আমরা কিন্তু টোটাল টিম মেম্বার থেকে কাজ হচ্ছে ইনকাম পাবো। প্রতিনিয়ত কিন্তু আমাদের টিমের সদস্যগুলো বাড়তেছে। তো টিমের মেম্বারগুলো যখন কাজ করবে তাদের থেকে সম্পূর্ণ বসে বসে আমরা এক্স গোল্ড ইনকাম পাবো সম্পূর্ণ ফ্রিতে। এরপর আছে এক্স গ্রো ম্যাক্স গোল্ড। এবার এক্স গ্রো ম্যাক্স গোল্ড থেকে আমরা কিভাবে ফ্রি ইনকাম পাবো? এক্স গ্রো ম্যাক্স গোল্ড হচ্ছে আমরা সম্পূর্ণ টোটাল মেম্বারগুলো থেকে পেয়ে যাবো, ঠিক আছে? টোটাল মেম্বার কতজন আছে এখানে? 17,14,503 জন মেম্বার ফরসে ডাটাতে কাজ করতেছে, ঠিক আছে? তো হচ্ছে এই যে মেম্বারগুলো দেখতে পাচ্ছি, এরা তো কাজ করতেছে, তাই না? আপনি যেমন এখানে আসবেন, আপনি তো যেমন কাজ করবেন, আমি যেমন এখানে আসবো, আমি তো কাজ করবো, তাই না? তো আমরা যে টোটাল সবাই কাজ করতেছি, আমাদের সবার ইনকাম থেকেই কিন্তু আমরা এখানে ইনকাম পাবো। টোটাল যে কাজগুলো থেকে আমরা ইনকাম পাবো, অর্থাৎ সব মেম্বারদের থেকে আমরা এখানে সম্পূর্ণ বসে বসে ইনকাম পেয়ে যাবো শত লক্ষ মেম্বারের কাছ থেকে, এক্স করে ম্যাক্স করে সম্পূর্ণ বসে বসে। এবং ও আরেকটা বিষয় দেখেন, আজকে জয়েনিংটা দেখেন 773 জন মেম্বার জাস্ট আজকে আসছে। এরা কেন আসছে? এরা কিন্তু ইনকামের জন্যই আসছে। আপনারা কেন আসবেন? ইনকাম পাওয়ার জন্যই আসবেন। আমরা কিন্তু সেই সুযোগটা করে দিব, ঠিক আছে? আপনাদের সোর্সগুলো দেখাই দিব, আপনারা আর্নিং করে নেবেন। দেন আরেকটা বিষয় হচ্ছে আমাদের ম্যাক্স করে এখানে কিন্তু একটা গেম আছে, আপনারা হচ্ছে কাজ করবেন, পাশাপাশি কিন্তু এখানে ফ্রি ইনকাম, তার পাশাপাশি এখানে বিনোদনের সুযোগ রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে কিন্তু গেম খেলে আর্নিং করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? যখন এখানে গেম খেলবেন, আপনারা এখান থেকে ডলার দেওয়া হচ্ছে, আপনি গেম খেলতেছেন ডলার পাচ্ছেন, সেই ডলারগুলো বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করে আপনি কিন্তু টাকাগুলো যে কোনো নাম্বার নিতে পারতেছেন। এখন হচ্ছে আমাদের ফরসের মূল কাজ হবে মেম্বার জয়েনিং করানো। আপনাদের তো বিষয়গুলো দেখাই দেওয়া হলো যে আমরা শুধুমাত্র মেম্বার জয়েনিং করবো। ফার্স্টে অ্যাড হবো, অ্যাড হওয়ার পর কিভাবে মেম্বার জয়েনিং করব আমরা বিষয়গুলো পরবর্তী যে প্রোগ্রাম যে মার্কেটিং ক্লাসগুলো থাকবে এই ক্লাসগুলোতে দেখাই দিব, ঠিক আছে? আর নিচে প্রোগ্রামগুলো থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে বসে বসে কল আসছিল তো ওই জন্য। যাই হোক, এখন কথা হচ্ছে আমাদের মেন কাজ তো মেম্বার জয়েনিং করানো। এবার আপনারা বলতে পারেন যে মেম্বার জয়েনিং করানো তো হচ্ছে যদি মেম্বার জয়েনিং না করাই সেক্ষেত্রে ইনকাম পাবো না? অবশ্যই ইনকাম পাবেন। কিভাবে পাবেন বিষয়গুলো জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন একটা আইডিতে চলে আসছি, আইডিতে আসার পর আমরা দেখতে পাচ্ছি তার পার্টনার জিরো, তার টিম জিরো, বাট তার প্রফিট দেখেন মোট প্রফিট যেটা সেটা হচ্ছে $30। সে $30 এখান থেকে জাস্ট ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছে। দেন তার আজকের ইনকামটা দেখেন, তার আজকে ইনকাম কিন্তু $20। যে $20টা কিন্তু সে বিক্রি করে 2600 টাকা নিমিষে পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন কিভাবে পাইছি বিষয়গুলো দেখাই দিই। যখন এক্সট্রিতে আসি তখন দেখতে পাচ্ছি তার হচ্ছে প্রফিট জিরো। কেন জিরো? কারণ সে কোনো মেম্বার জয়েনিং করেনি, সেজন্য কোনো ইনকাম পায়নি। বাট যখন এক্স করে আসি তখন দেখতে পাচ্ছি তার প্রফিট $30, ঠিক আছে? সে কিন্তু মোট তার যে ডলারটা সেটা কিন্তু $30 পাইছে, ঠিক আছে? আর সে কিভাবে পাইছে, এই ব্যক্তি যার মাধ্যমে আসছিলেন তিনি কাজ করছে, তার থেকে সম্পূর্ণ বসে বসে সে $30 পেয়ে গেছে। এবার বলবেন যে নিচের প্রোগ্রামগুলো থেকে কোনো ইনকাম পাইনি, কেন পাইনি? তার কারণ হচ্ছে আমরা যে এক্স থ্রি এবং এক্স ফোর প্রোগ্রামগুলো খোলা দেখতে পাচ্ছি, ঠিক আছে, ওপেন দেখতে পাচ্ছি, সে কিন্তু নিচের প্রোগ্রামগুলোতে ওপেন করে রাখেনি। অর্থাৎ এই যে triple X, X gold, X four max করে কিন্তু কোনো প্রোগ্রাম খোলা রাখেনি। যখন আপনারা এখানে প্রোগ্রামগুলো খোলা রাখবেন তখনই কিন্তু এখান থেকে ফ্রি ইনকাম পাবেন। সে এক্স ফোরে কিন্তু ঠিকই ইনকাম পাইছে। কেন পাইছে? কারণ তার প্রোগ্রামগুলো খোলা আছে, ঠিক আছে? জাস্ট আপনারা এখানে আসবেন, প্রোগ্রামগুলো খুলে রেখে দিবেন, তার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকামগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? বিষয়গুলো কিন্তু আপনাদের দেখাই দেওয়া হয়েছে। এবার বলবেন যে এই প্রোগ্রামগুলো কিভাবে খুলবো, ঠিক আছে? তার আগে আরেকটা বিষয় আপনাদের দেখাই দেয় আপনাদের সুবিধার্থে, যে দেখেন এখানে কিন্তু মেম্বারসদের রিভিউ গুলো আছে যে কত ডলার আজকে আর্নিং হয়েছে। দেখেন যে টোটাল 17 লক্ষ মেম্বার কাজ করে, তাদের রিভিউটা দেখেন এখান থেকে হচ্ছে তারা কত, এখানে 15,129 ডলার USD এবং হচ্ছে নিচের বিএনবি দেখেন 1.947 BNB। Just আজকের ইনকামটা, আমরা যে ইনকাম পাইছি প্রতিনিয়তই কিন্তু ইনকাম পাচ্ছি, আমি পাচ্ছি, এ পাচ্ছি, ও পাচ্ছি, সবাই পাচ্ছে, ঠিক আছে? তাহলে আপনারা দেখেন কি পরিমাণ এখানে আর্নিংটা আসতেছে। এবং আরেকটা বিষয় আপনাদের দেখাই দিই, যে এখানে দেখা যাচ্ছে যে 1 মিনিট আগে হচ্ছে ইনকাম পাইছি $5 পাইছি, ঠিক আছে? কিভাবে পাইছি আপনাদের দেখাই দিচ্ছি, দাঁড়ান।
এই যে দেখেন এইখানে দেখতে পাচ্ছি একটা আইডিতে দেখা যাচ্ছে এখানে সে আজকে কোনো কাজ করেনি, ঠিক আছে? সে যদি কাজ করতো আমরা কিভাবে বুঝলাম সে কোনো কাজ করেনি? কারণ সে যদি এখানে কাজ করতো তাহলে এখানে 1 শো করতো, অর্থাৎ কারোর সাথে এখানে জয়েনিং করাইতো তাহলে এখানে 1 শো করতো, বাট সে কোনো জয়েনিং করেনি, তারপর তার ইনকাম দেখেন $5 সম্পূর্ণ বেশ ফ্রিতে পেয়ে গেছে, ঠিক আছে? কিভাবে পাইছে? তার টিম মেম্বার থেকে সম্পূর্ণ বসে বসে $5 পেয়ে গেছে, যার দামটা হচ্ছে 690 টাকা, সরি 650 টাকা, ঠিক আছে? দেখেন এই যে আরেকজন হচ্ছে 2 মিনিট আগে ইনকাম পাইছে, যার আরেকটা দেখাই দিচ্ছি আপনাদের কিভাবে পাইছে। এই যে দেখেন সে কিন্তু জয়েনিং করাইছে, একজন জয়েনিং করাইছে, একজন জয়েনিং করায় কিন্তু সে $5 পাইছে বিইউএসডি এবং হচ্ছে বিএনবি পাইছে হচ্ছে 0.027 পাইছে, ঠিক আছে?
খাইছেন? হুম? খানা খাইছেন?
আপনি একজন মেম্বার আনবেন, সাথে সাথে আপনার প্রফিটটা কিন্তু এখানে শো করবে যে আপনি এত ডলার পাইছেন। আর এখানে একজন মেম্বার জয়েনিং করার মাধ্যমে আপনি সর্বোচ্চ $5 থেকে $15 অব্দি পাবেন। তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু নিমিষে এখানে মেম্বার গুলো জয়েনিং করতেছে, প্লাস হচ্ছে এখানে আর্নিং আসছে। দেখেন এই যে এখানে লেখা আছে 2 মিনিট আগে কিন্তু একটা নিউ অ্যাকাউন্ট হয়েছে। এই যে দেখেন নিউ অ্যাকাউন্ট 4 মিনিট আগে আপনাদের দেখাই দিচ্ছি। এই ছেলেটা জাস্ট হচ্ছে, ছেলে নামে আমি বলতে পারতেছি না, বাট এই যে যার আইডিটা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে 4 মিনিট আগে অ্যাকাউন্টটা করছে, ঠিক আছে? অ্যাকাউন্ট করছে, তো ইনাকে যে ব্যক্তি জয়েনিং করাইছে, দেখেন এই ব্যক্তি জয়েনিং করাইছে, জয়েনিং করায় কিন্তু সে এখানে আর্নিং পেয়ে গেছে। আপনি জয়েনিং করাবেন মাত্রই আপনার আর্নিং চলে আসবে। এখানে কিন্তু আপনাদের মিথ্যা বা ফলস কিছু দেখানো হচ্ছে না, ঠিক আছে? অল টাইম আবার এই যে দেখেন 2 মিনিট 3 মিনিট এখানে তো আসতেছেই আসতেছে। এই কারণ মনে করেন আমি জয়েনিং করাইতেছি বা অন্য কেউ ইনকাম পাচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রিভিউ গুলো আমাদের কাছে চলে আসে, কে কত ডলার আর্নিং করলো বিষয়গুলো। দেখেন আমার আইডি আপনাদের দেখায় আজকে আর্নিং আমার $30, ঠিক আছে? সম্পূর্ণ বসে বসে একটা মেম্বার জয়েনিং করাইছে, আমি $5 পাচ্ছি, ঠিক আছে? বাট বাকি যে $25 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছি। তাহলে আপনারা যখন আসবেন তখন আপনাদের আর্নিং গুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই বেশিরভাগ চলে আসবে, ঠিক আছে? এবার বলবেন যে আমাদের সাইডের একজন সদস্য কিভাবে হবেন বা যে প্রোগ্রামগুলো দেখলেন এই প্রোগ্রামগুলো আপনারা কিভাবে ওপেন করবেন যার সাহায্যে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন। এখানে 6টি ম্যাট্রিক্স প্রোগ্রাম ওপেন করতে আমাদের হচ্ছে $13 লাগবে, সরি $68 লাগবে। যার রেটটা অনেক বেশি, দেখা যায় যে অনেক অ্যাবিলিটি থাকে না, সেক্ষেত্রে আপনারা চাইলে দুইটি প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারবেন। একটা হচ্ছে X3 এবং X4। X3 এবং X4 এর যে প্রোগ্রামগুলো থাকবে এই প্রোগ্রামগুলো ওপেন করতে আমাদের সামান্য পরিমাণ ডলার লাগবে, ঠিক আছে? ডলার সাহায্যেই কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো ওপেন করে থাকি। অর্থাৎ $13 নিয়ে আমরা কিন্তু এখানে দুইটা প্রোগ্রাম ওপেন করতে পারবো। $13 রেট হচ্ছে 1690 টাকা। আপনারা 1690 টাকা দিয়ে এখানে ডলারগুলো নিবেন, নেওয়ার পর এখানে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্টগুলো কিভাবে করবেন স্ক্রিনশটের মাধ্যমে দেখাই দেওয়া হবে। এবং X3 এবং X4 থেকে যে ইনকাম পাবেন ওই ইনকামের আর্নিংগুলো দিয়ে আপনার নিচের যে প্রোগ্রামগুলো থাকবে এগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আপনারা কি বলে ওপেন করে নিতে পারবেন। এখন আমাদের ফরসের কাজ মূলত এতটুকুই। যারা ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখন কথা হচ্ছে এই আর কি বলে আপনারা ডলারগুলো কাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে? আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে বা আছে, আপনাদের বিষয়গুলো আবারও দেখাই দিচ্ছি। আরেকটা জিনিস দেখেন, আপনাদের সুবিধার্থে কিন্তু এখানে একটা ডলার লিস্ট দেওয়া হয়েছে আপনাদের সুবিধার্থে। $13 1690 টাকা, দুইটি স্লট ওপেন হবে। এবার বলবেন স্লট মানে কি? স্লট মানে হচ্ছে আমরা যে প্রোগ্রামের সাহায্যে আপনাদের এই বিষয়গুলো দেখাই দিলাম, এই প্রোগ্রামের নাম হচ্ছে স্লট বা প্রোগ্রাম বা ঘর, যে যেটা বলে, ঠিক আছে? তো এই যে X3 এবং X4 open হবে $13 নিয়ে, তারপর হচ্ছে $22, 2860 টাকা, তিনটি প্রোগ্রাম ওপেন হবে X3, X4, XXX। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বিষয়গুলো দেখে নেবেন। তো ডলারগুলো কাদের কাছ থেকে পাবেন? আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে কি করবেন, আপনারা মেম্বার এই যে উপরে যে টোটাল মেম্বার এখানে টাচ করবেন। টাচ করলে শুধুমাত্র আপনাদের সামনে অ্যাডমিন শো করবে, ঠিক আছে? আপনার কোনো হেল্প লাগবে, it's okay. আপনার ডলার লাগবে, আপনি কোনো প্রবলেমে আছে, নো প্রবলেম, আপনার চাইলে এখান থেকে SMS করতে পারবেন, ঠিক আছে? ধরেন আপনি ধরেন যে আমাদের গ্রুপে যে ওনার আছে তাকে SMS করবেন, সমস্যা নাই, তার নামের উপর টাচ করবেন, এখানে টাচ করবেন, এখানে টাচ করলে তারা কিন্তু সরাসরি এখান থেকে আপনারা SMS দিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে SMS দিয়ে তাদের প্রয়োজনীয় হেল্পগুলো আপনারা নিতে পারবেন, বা ডলার লাগবে এটা ওটা যে কোনো আপনারা কিন্তু সাহায্য আমাদের কাছে নিতে পারবেন। অল টাইম কিন্তু আমরা এখানে থাকি। আর হচ্ছে আমাদের গ্রুপে যে রিভিউগুলো আছে আপনারা কষ্ট করে রিভিউগুলো দেখে নেবেন, ঠিক আছে?